অফিস বয় চাই, কাজের জায়গা সল্টলেক সেক্টর ফাইভ, এইচএস পাস fresher ছেলেরাও অ্যাপ্লাই করতে পারবে। আট ঘন্টা করে ডিউটি আছে, আঠেরো হাজার টাকা বেতন দেবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করো। ডেটা এন্ট্রি অপারেটর লাগবে, কাজের জায়গা পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বেতন দেবে পনেরো হাজার চারশো টাকা, আট ঘন্টা করে ডিউটি আছে। যারা বিকম পাস ফ্রেশার ছেলে, তারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে শুধুমাত্র ছেলেদের জন্য আট ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের সাথে ইমিডিয়েট যোগাযোগ করো। সাইট সুপারভাইজার লাগবে, কাজের জায়গা নিউ আলিপুর, কলকাতা, বেতন দেবে তেইশ হাজার টাকা। কাজ করতে হবে মেটেরিয়ালস ইন আউট করা, ম্যান পাওয়ার হ্যান্ডেলিং করা, সাইটটা পুরো হ্যান্ডেলিং করতে হবে তাকে। এইচএস পাস ফ্রেশার বা এক্সপিরিয়েন্স ছেলেরাও অ্যাপ্লাই করতে পারবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। হাউসকিপিং ইনচার্জ লাগবে আমাদের, কাজের জায়গা এক্সাইড মোড়, রবীন্দ্র সদন, কলকাতা। বেতন দেবে সাতাশ হাজার টাকা, প্লাস পিএফ, মেডিক্লেম তো আছেই, আদার্স বেনিফিটও আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। মেকানিক্যাল ইঞ্জিনিয়ার লাগবে, কাজের জায়গা হাওড়া ধুলাগড়, বেতন দেবে ছাব্বিশ হাজার টাকা। কোয়ালিফিকেশন বিটেক ইন মেকানিক্যাল হতে হবে, আট ঘন্টা করে ডিউটি। যারা যারা ইন্টারেস্টেড আছেন এই কাজের জন্য, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের মেকানিক্যাল হেল্পার চাই, পনেরো হাজার টাকা বেতন দেবে, কাজের জায়গা হাওড়া জঙ্গলপুর, আট ঘন্টা করে ডিউটি আছে, শিফটিং ডিউটি। যারা যারা ইন্টারেস্টেড আছেন এই কাজের জন্য, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন ইমিডিয়েট। কোনো পড়াশোনা চাই না এই কাজের জন্য। আমাদের লোডিং আনলোডিং এর জন্য প্রচুর লোক লাগবে। কাজের জায়গা শ্রীরামপুর, বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে। ডেলি পেমেন্ট আছে সাতশো টাকা করে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। অফিস পিয়ন চাই, কাজের জায়গা ডালহৌসি, কলকাতা, বেতন দেবে আঠেরো হাজার টাকা, থাকার জায়গা দিয়ে দিচ্ছে, থেকে কাজ করতে হবে এমন ছেলে চাই। এইচএস পাস ফ্রেশার ছেলে হলেও কোম্পানি নিয়ে নেবে। যে যে ইন্টারেস্টেড আছেন, ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। আমাদের কাছে স্টিল ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিজের জন্য প্রচুর ভ্যাকান্সি এসছে। পুরো ভিডিওটা দেখুন, কি কি ভ্যাকান্সি আছে আপনারা বুঝতে পারবেন নিজেরাই, তারপরে অ্যাপ্লাই করতে পারবেন। আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করে অ্যাপ্লাই করতে পারবেন।
কাজের জায়গা দুর্গাপুর। আবার বলে দিচ্ছি, কাজের জায়গা কিন্তু সব দুর্গাপুর, যত ভ্যাকান্সি আছে সব দুর্গাপুরের জন্য। এটা প্রচুর পরিমাণ সিকিউরিটি গার্ড লাগবে আমাদের, নিরাপত্তা রক্ষী। বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে। বয়স সীমা আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে, শুধুমাত্র ছেলেদের জন্য। পড়াশোনা জানতে হবে মিনিমাম এইচএস পাস, মানে ten plus two higher secondary pass হতে হবে। আর হাইট হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। যার হাইট যদি পাঁচ ফুট সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি হয়, হবে না, নেবে না কোম্পানি। ক্লায়েন্ট থেকে স্ট্রিক্টলি বলে দিয়েছে আমাদের পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট হতে হবে। আর কোয়ালিফিকেশান মিনিমাম এইচএস পাস হতে হবে সিকিউরিটি গার্ডদের জন্য। সিকিউরিটি গার্ডদের কাজের সময় আট ঘন্টা আছে, বারো ঘন্টা আছে, ছাব্বিশ দিনও আছে, তিরিশ দিনও আছে। টাইমটা আপনাদেরকে বলে দিচ্ছি আমি, তিনটে শিফটে কাজ হবে আর দুটো শিফটে কাজ হবে। আট ঘন্টা করে ডিউটি আছে ছাব্বিশ দিন, আট ঘন্টা করে ডিউটি আছে তিরিশ দিন, বারো ঘন্টা করে ডিউটি আছে ছাব্বিশ দিন, বারো ঘন্টা করে ডিউটি আছে তিরিশ দিন। আট ঘন্টার উপরে হয়ে গেলে সেটা ওটির মধ্যে পড়ে যাচ্ছে কিন্তু। বারো ঘন্টা যারা যারা ডিউটি করছে ওটি, মানে আট ঘন্টা প্লাস চার ঘন্টা হচ্ছে ওটি। আট ঘন্টা ডিউটি করবেন, চার ঘন্টা ওটি, ইনক্লুডিং লাঞ্চ টাইম। ওর ভেতরে কিন্তু খাবার টাইম আছে। আর যারা বারো ঘন্টা ডিউটি করছে তিরিশ দিন, ছাব্বিশ দিন অ্যাকচুয়াল ডিউটি হয়, সপ্তাহে একটা করে ছুটি আছে, আর চারটে দিন কিন্তু ওটি। এটা কিন্তু কম্পালসারি করতেই হবে। আট ঘন্টা ছাব্বিশ দিন করেই অ্যাকচুয়াল ডিউটি, আর বাকি সব কিন্তু ওটির মধ্যে পড়ছে। আর এখানে কিন্তু আমি বলে দিলাম আপনাদেরকে, সবার জন্য কিন্তু থাকা অ্যান্ড খাওয়া, তিন বেলা খাওয়া থাকা কোম্পানি দিয়ে দিচ্ছে, কোনো পয়সা লাগছে না। ইউনিফর্ম ড্রেসের জন্য কিন্তু কোনো পয়সা লাগছে না। কোম্পানি আপনাকে সেফটি শু দেবে, ক্যাপ দেবে, ক্যাপ মিন্স টুপি দেবে, জ্যাকেট, সেফটি জ্যাকেট দেবে, সোয়েটার দেবে, ড্রেস দেবে, I card দেবে, হাতে হাতের জন্য গ্লাভস দেবে। এর জন্য কিন্তু কোনো পয়সা লাগছে না।
শিফটিং ডিউটি আছে। কেউ যদি ভাবে যে আমি জেনারেল ডিউটি করব, হবে না, সবাইকে শিফটিং ডিউটি করতে হবে। আর টাইমটা আপনাদেরকে তো বলেই দিলাম আমি, যে যেরকম ডিউটি করতে পারবে। এই না যে আমি আজকে আট ঘন্টা করবো, কালকে বারো ঘন্টা করব, এরকম করে হবে না। যে আট ঘন্টা ডিউটি করবে, প্রথম থেকে লাস্ট অব্দি আট আট ঘন্টা করে ডিউটি করতে হবে। আর বারো ঘন্টা করে কেউ যদি ডিউটি করে, প্রথম থেকে লাস্ট অব্দি বারো ঘন্টা করে ডিউটি করতে হবে। কেউ ওই দুদিন বারো ঘন্টা, দুদিন আট ঘন্টা ডিউটি হবে না, বা দুদিন ছাব্বিশ দিন করলো, দুদিন তিরিশ দিন করলো, দু মাস হবে না। প্রথম থেকে তাকে ডিসিশন নিতে হবে যে সে কি ডিপার্ট মানে কিভাবে চাকরি করবে। এবার নেক্সট যে ভ্যাকান্সিটা আছে, রিসেপশনের জন্য আমাদের সিকিউরিটি গার্ড লাগবে। তাদের কোয়ালিফিকেশন হতে হবে কিন্তু মিনিমাম গ্র্যাজুয়েশন, এনি গ্র্যাজুয়েট হতে হবে। ফ্রেশার হলেও চলবে, কিন্তু গ্র্যাজুয়েট হতেই হবে, এনি গ্র্যাজুয়েট। এখানে অ্যাকচুয়াল কাজ রিসেপশনের কাজ ফ্রন্ট অফিসের, কিন্তু ইউনিফর্ম কিন্তু সিকিউরিটির ইউনিফর্ম পরে বসতে হবে তাকে। জেনারেল ডিউটি আছে দিনের বেলায় আট ঘন্টা করে। এদের বেতন আছে ষোলো হাজার তিনশো টাকা, পিএফ ইএসআইসি কেটে। আর আগের যে সিকিউরিটি গার্ডগুলো আছে বললাম, তাদের স্যালারিগুলো আমি পরে মেনশন করে দিচ্ছি। তারাও কিন্তু ফ্রেশার যারা আছে, এইচএস পাস ছেলেরা, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারে। আর এখানে যত ভ্যাকান্সি আছে সব কিন্তু ছেলেদের জন্য, কোনো মেয়েদের জন্য না। প্রচুর পরিমাণ হাউসকিপিং স্টাফ লাগবে আমাদের ছেলেদের জন্য। এটা পোছাপুছির কাজ, ঝাড়াঝাড়ি পোছাপুছির কাজ, এমন কোনো ভারী কোনো কাজ নেই এতে। আট ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting duty. এদেরও স্যালারি আছে পনেরো হাজার চারশো টাকা, পিএফ ইএসআইসি কেটে হাতে পাবেন। তিন বেলা থাকা খাওয়া কিন্তু কোম্পানি দিয়ে দিচ্ছে। যারা লোকাল ছেলে আছে তাদের জন্য কিন্তু থাকার জায়গা দেবে না কোম্পানি, তাদের জন্য কিন্তু খাওয়াটা দিয়ে দিচ্ছে কোম্পানি, ডিউটি টাইমে খাওয়া দিয়ে দিচ্ছে। বাকি যারা বাইরে থেকে আসবে তাদের জন্য তিন বেলা খাওয়া থাকা কোম্পানি দিয়ে দিচ্ছে। চারজন করে এক একটা রুমে থাকবে মেস করে, একটা পয়সা লাগবে না, সব কোম্পানি বিয়ার করবে, কোম্পানি প্রোভাইড করছে। নেক্সট যে ভ্যাকান্সিটা আছে, মিনিমাম গ্র্যাজুয়েশন পাস হতে হবে, সিকিউরিটি সুপারভাইজার, কম্পিউটার নলেজ থাকতে হবে তাকে। যারা ফ্রেশার কম্পিউটার নিয়ে ডিপ্লোমা করেছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, গ্র্যাজুয়েশন পাস ছেলেরা।
এদের কাজ স্টক মেনটেন করা, সিকিউরিটিদের হ্যান্ডেলিং করতে হবে, কাকে কখন ডিউটিতে দেবে, রোস্টার বানানো, অ্যাটেন্ডেন্স কোম্পানিকে পাঠানো, কোম্পানির যে সাইড ইনচার্জ থাকবে তাকে রিপোর্ট করা, এটাই তার কাজ হবে। আট ঘন্টা করে তাদের ডিউটি আছে, shifting duty, day night shifting duty, তিনটে শিফটে কাজ হয়, এ বি সি, তিনটে শিফট। এখানে একটা সুবিধা আছে আপনাদের, নাইট করে মর্নিং করতে পারবেন সবাই। নেক্সট যে ভ্যাকান্সিটা আছে আমাদের, এখানে লোডিং অ্যান্ড আনলোডিং এর জন্য প্রচুর লোক লাগবে। বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশের মধ্যে। এর জন্য কিন্তু কোনো পড়াশোনা লাগছে না। পার ডে হিসাবে পেমেন্ট আছে সাতশো কুড়ি টাকা করে, আট ঘন্টা করে ডিউটি। কিন্তু এদের পেমেন্ট কিন্তু মান্থলি হয়। আগে সপ্তাহে পেমেন্ট হতো, এখন পনেরো দিন পর পরও পেমেন্ট হয়, কিন্তু সপ্তাহে পেমেন্ট এখন হয় না। এখন পনেরো দিন পর পর পরও পেমেন্ট হয়। আর কেউ যদি মান্থলি নিতে যায়, মাসে পেমেন্ট, মাসে পেমেন্টও হয়। মাসে পেমেন্ট নিলে এতে একটা সুবিধা কি আছে, এতে কিন্তু অ্যাডভান্স পেমেন্ট তুলতে পারবেন অ্যাপ্লিকেশন দিয়ে। কারো যদি বাড়িতে দরকার হয় পয়সা, মানে অ্যাপ্লিকেশন দিলে পরে অ্যাডভান্স পেমেন্ট তুলতে পারবেন। কিন্তু পনেরো দিনে পেমেন্ট তুললে পরে অ্যাডভান্স পেমেন্ট দেবে না কোম্পানি। আট ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting duty আছে। এদেরও তিনটে শিফটে কাজ হয়, A B C, A shift মানে A shift, B shift, C shift, তিনটে শিফটে কাজ হয় এদের। প্রচুর পরিমাণ ইলেকট্রিশিয়ান লাগবে এখানে। ইলেকট্রিশিয়ানের বেতন দেবে ষোলো হাজার দুশো টাকা, আট ঘন্টা করে ডিউটি। আইটিআই করে যারা বসে আছে ফ্রেশার, কিন্তু এখানে কিন্তু লাইসেন্স কিন্তু compulsory, government licence part one and part two, মানে two twenty and four forty licence কিন্তু কম্পালসারি। যারা ফ্রেশার তারা অ্যাপ্লাই করতে পারবে।
নেক্সট যে ভ্যাকান্সিটা আছে, এখানে কিন্তু অফিস বয় চাই আমাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্টে, ম্যানুফ্যাকচারিং স্টিল ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্টে আমাদের অফিস বয় চাই। কোয়ালিফিকেশান হতে হবে minimum H S pass, high secondary pass হবে। বেতন দেবে সতেরো হাজার টাকা। এই কিন্তু ডিউটি ন ঘন্টা করে। এই ডিউটি টাইমে শুধু খাওয়াটা ফ্রি দিচ্ছে কোম্পানি, থাকার জায়গাটাও দিয়ে দিচ্ছে, বাকি দু টাইম কিন্তু খাওয়াটা নিজের। এদের কাজ এই টেবিলে কাগজ ওই টেবিলে, ওই টেবিলে কাগজ ওই টেবিলে দিতে হবে, এই টেবিলে স্যারদের টেবিলে টেবিলে জল দিতে হবে, চেক নিয়ে আসতে হবে, চেক জমা দিয়ে আসতে হবে, মানে পেমেন্ট তোলা, পেমেন্ট চেক ব্যাংকে গিয়ে জমা দেওয়া। আট ঘন্টা করে ডিউটি। আরও অনেক ভ্যাকেন্সি আছে যেগুলো আপনাদের নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। আর যারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, রোজ আপডেট পেয়ে যাবেন এরকম। সবাইকে ধন্যবাদ। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সিভিটা আপডেট করে পাঠাবেন, আমরা সিভি প্রসেস করব। Thank you. C C T V operator চাই, কাজের জায়গা কলকাতা মল্লিক বাজার, বেতন দেবে ষোলো হাজার দুশো টাকা পিএফ ইএসআইসি কেটে। আট ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এইচএস পাশেই চাকরি, প্রচুর সিকিউরিটি গার্ড লাগবে আমাদের। কাজের জায়গা হাওড়া জালান কমপ্লেক্স, আট ঘন্টা ছাব্বিশ দিন ডিউটি আছে, পনেরো হাজার তিনশো টাকা বেতন দেবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। হাউসকিপিং এর জন্য ছেলে লাগবে, কাজের জায়গা রাজারহাট কলকাতা, বেতন দেবে চোদ্দ হাজার টাকা, আট ঘন্টা করে ডিউটি, জেনারেল শিফট, দিনের বেলায় ডিউটি। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। অফিস অ্যাসিস্ট্যান্ট চাই, কাজের জায়গা Salt Lake sector five, qualification any graduate হতে হবে, বেতন দেবে সতেরো হাজার টাকা। ছেলে এবং মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই কন্ট্যাক্ট করুন। অফিস বয় চাই, কাজের জায়গা গড়িয়াহাট, বেতন দেবে আঠেরো হাজার টাকা। এইচএস পাস ফ্রেশার ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে, আজকেই যোগাযোগ করুন। সিকিউরিটি সুপারভাইজার লাগবে, কাজের জায়গা ডোমজুড়, বেতন দেবে তেইশ হাজার টাকা, আট ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting. যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। প্রোডাকশন সুপারভাইজার লাগবে, কাজের জায়গা হাওড়া ডোমজুড়, বেতন দেবে চব্বিশ হাজার টাকা, তিন বেলা খাওয়া থাকা কোম্পানি দিয়ে দিচ্ছে, কোনো পয়সা লাগছে না।
যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। অ্যান্টি বয় লাগবে, কাজের জায়গায় নিউ টাউন কলকাতা, বেতন দেবে উনিশ হাজার টাকা, আট ঘন্টা করে ডিউটি আছে, কাজ করতে হবে, চা এবং কফি মেশিন চালানোটা জানতে হবে, স্যারদের জন্য ডিমের অমলেট বা বিভিন্ন রকম খাবার গরম করে দিতে হবে, স্যারদের টেবিলে টেবিলে গিয়ে জল দিয়ে দিতে হবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন এই কাজের জন্য আমাদের সাথে এখনই কন্ট্যাক্ট করুন। আমাদের হাউসকিপিং সুপারভাইজার চাই, বেতন দেবে পিএফ ইএসআইসি কেটে আঠেরো হাজার টাকা, আট ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট, কাজের জায়গা কলকাতা নিউ টাউন। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। ইলেকট্রিশিয়ান চাই, কাজের জায়গা সেক্টর ফাইভ কলকাতা, আট ঘন্টা করে ডিউটি আছে, ষোলো হাজার টাকা বেতন দেবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ইলেকট্রিক্যাল ডিপ্লোমা পাস আউট করে যারা বসে আছে, আমাদের প্রচুর ইলেকট্রিক্যাল সুপারভাইজার চাই, তারা অ্যাপ্লাই করতে পারবে। ফ্রেশার ছেলেরা, বেতন দেবে উনিশ হাজার টাকা, তিন বেলা খাওয়া থাকা দিয়ে দিচ্ছে, কাজের জায়গা কলকাতা। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। মেডিসিন ওয়্যার হাউসে আমাদের হেল্পার লাগবে, এই কাজের জন্য কোনো পড়াশোনা চাই না, আট ঘন্টা করে ডিউটি আছে, সপ্তাহে সপ্তাহে ছ হাজার আটশো টাকা করে পেমেন্ট তুলতে পারবেন। কাজ করলে পয়সা, কাজ না করলে পয়সা নেই, no work no pay. Advance পেমেন্টও তুলতে পারবেন। বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আইটিআই ইলেকট্রিশিয়ান নিয়ে যারা পাশ করে বসে আছে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, প্রচুর ইলেকট্রিশিয়ান লাগবে, বেতন দেবে চোদ্দ হাজার আটশো টাকা, প্লাস তিন বেলা খাওয়া থাকা দিয়ে দিচ্ছে কোম্পানি, কাজের জায়গা কলকাতা। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আইটিআই ফিটার টেকনিশিয়ান লাগবে, কাজের জায়গা জঙ্গলপুর হাওড়া জালান কমপ্লেক্স, বেতন দেবে সতেরো হাজার দুশো টাকা, আট ঘন্টা করে ডিউটি আছে। যারা ফ্রেশার ছেলে তারা অ্যাপ্লাই করতে পারবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আইটিআই ফিটার যেসব ছেলেরা পাস আউট করে বসে আছে, কাজ পাচ্ছে না, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। প্রচুর আইটিআই ফিটার ছেলে লাগবে, ফ্রেশার একদম, কাজের জায়গা হাওড়া জঙ্গলপুর জালান কমপ্লেক্স, বেতন দেবে সতেরো হাজার দুশো টাকা, আট ঘন্টা করে ডিউটি আছে, ছাব্বিশ দিন। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই আমাদের সাথে ইমিডিয়েট যোগাযোগ করুন। হাউসকিপিং এর জন্য ছেলে লাগবে, কাজের জায়গা পার্ক স্ট্রিট কলকাতা, সপ্তাহে পাঁচ দিন ডিউটি আছে, চোদ্দ হাজার নশো টাকা স্যালারি পাবেন পিএফ ইএসআই কেটে।
যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ট্যালি অপারেটর চাই, কোয়ালিফিকেশন হতে হবে বিকম পাস, বেতন দেবে সতেরো হাজার টাকা। কাজের জায়গা সল্টলেক সেক্টর ফাইভ, কলকাতা। আট ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কন্ট্যাক্ট করুন। জুনিয়র অ্যাকাউন্টেন্ট লাগবে, বিকম পাস, ফ্রেশার ছেলে বা মেয়েরাও অ্যাপ্লাই করতে পারবে। বেতন দেবে চোদ্দ হাজার আটশো টাকা। আট ঘন্টা করে ডিউটি আছে। কাজের জায়গা কলকাতা সেক্টর ফাইভ। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। ও পিকিং এর জন্য প্রচুর ছেলে মেয়ে লাগবে। কাজের জায়গা মধ্যমগ্রাম। বেতন দেবে পনেরো হাজার দুশো টাকা। আট ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করুন। মেশিন অপারেটর চাই, কোয়ালিফিকেশন হতে হবে ডিপ্লোমা ইন মেকানিক্যাল। বাইশ হাজার টাকা বেতন দেবে। কাজের জায়গা খড়গপুর। তিন বেলা খাওয়া থাকা কোম্পানি দিয়ে দিচ্ছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। সোলার ইনস্টলেশন টেকনিশিয়ান লাগবে, বেতন দেবে আঠেরো হাজার টাকা। কাজের জায়গা কলকাতা। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। পিকিং ও প্যাকিং এর জন্য প্রচুর ছেলে মেয়ে চাই। কাজের জায়গা হাওড়া কোনা হাইওয়ের পাশে। এখানে ছেলেদের জন্য শিফটিং ডিউটি আছে, মেয়েদের জন্য জেনারেল শিফট। মিনিমাম কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস হতে হবে। বেতন দেবে চোদ্দ হাজার আটশো টাকা। ছেলেদের জন্য যারা শিফটিং ডিউটি করবে, আড়াইশো টাকা করে নাইট অ্যালাউন্সের জন্য দেবে। তিন বেলা থাকা খাওয়া দিয়ে দিচ্ছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।